খোদা তোমার এই দুনিয়ায় আমি আজ এতিম অসহায়, পথে আমি নেমেছি হায় ক্ষুধারি জ্বালায়, আমি এক এতিম অসহায়।
আমি আছি ময়মনসিংহ জেলা গৌরীপুর থানা।
এমন একটা ছেলে আছে, আমারে দেখশন করে না, আমারে তুই আরো গেছে গা জানি আমারে দেজাইলে আমি কাই মনোরঞ্জন দুটা এই বাতা আইলে এই দিদা এই বাড়ি চাই আমাকে খাই কি কর নাই, কিছুই নাই, একটা কোয়াট নাই লাতে এই বাঙ্গা কটা তাই হানি ওরে এই দুটা।
আমরা আসছি, ওনা হচ্ছে মাসুদের মা, প্রতিবন্ধী মাসুদের মা, এক ছেলে আর স্বামী থেকেও নাই। আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিবন্ধী, কে জানি হুইল চেয়ার দিয়ে আছে, খুব অসহায়, দিন দিনাতিপাত করছে। তা আমরা সূত্র মোতাবেক মানবিক সংগঠন থেকে কিছু সদাই নিয়ে আসছি এবং মাসুদের মা গল্প শুনলাম কিভাবে আপনজন বলতে কেউ নেই, দুটি পা নেই। পাশাপাশি আপনারা দেখতেই পাচ্ছেন টিউবওয়েল নেই। আমি এইটুকুই বলবো, এই অসহায় মানুষের জন্য যদি কারো হৃদয়বান ব্যক্তি মন খাদে, আগামী সপ্তাহে আবার আমি আসব, আমি বিকাশ নাম্বার দিয়ে দিব। যদি কোনো হৃদয়বান ব্যক্তি মাসুদের মার জন্য অল্প পরিসরে যে যত পারেন সাহায্য করতে চান করতে পারবেন। আমি সামনের সপ্তাহ মাসুদের মার দোয়া নিয়ে আবার আপনাদের অর্থ, নগদ টাকা, কেউ টিউবওয়েল যে যা পারেন সম্ভব হয়ে দিবেন, আমি মাসুদের মা তার কাছে পৌঁছে দিব। আর বুঝতেই পারছেন ছেলে লাইনচ্যুত, অসহায়, আপনজন বলতে কেউ নেই এই পৃথিবীতে। যা জানলাম ভাই, ছোট ভাই একটু দেখাশোনা করে, ঘরে দরজা নেই, ভাঙাচোরা ঘর নেই, বিছনাপাতি। এই পর্যন্তই বলবো। মাসুদের মার জন্য পুরো দেশ বা বিশ্ব যদি মন খাদে বা কিছু দিতে চান, আমি এই ভিডিওর নিচে বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনার যে যা পারেন সম্ভব হয় আপনাদের সামর্থ্য অনুযায়ী
আমরা প্রতিবেশী হিসাবে যতটুকু পারি ততটুকু সাহায্য করতেছি। দেশ বিদেশে যারা দেখতেছেন দেশ।
চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর এই আপনার দেওয়া টাকা আমি মাসুদের মার জন্য আগামী সপ্তাহে পৌঁছে দিব, এই কামনা। আমি মানবিক একরাম, গৌরীপুর, ময়মনসিংহ। আসসালামু আলাইকুম।